চাচি, আমারে কে লেগে খবর দিসলাইন?
বাবা, আমার যে সহিয়ান ভাঙ্গে গেছে, এখন যে সহিয়ান থাকতারি না, এর লাগিয়ে বাবা আপনার একটু খবর দিছিলাম বাবা, এর লাগিয়া বাজান এই অবস্থা। এখন তো আমি সহি থাকতাই না, এখন যে ভাঙ্গে চিঙ্গে কমর ভাঙ্গে চিঙ্গে যাই তে তো বাবা আমার এখন অসুবিধা হইব, তো থাকতাম না তো। এখন আপনি কি করবেন এটা আপনি জানেন আর আল্লাহ জানে, আল্লাহ রসুলে জানে আর আপনি জানেন। আমি কি করবো, এখন আমার করার কিচ্ছু নাই। এই সহি আনার লাগে আপনার খবর দিছি আমি একটু কষ্ট কইরা।
আপনার কাছে কি চৌকি বানানোর টাকা নাই?
আমার কাছে চৌকি বানানোর টাকা থাকলে তো আপনারা কইলাম হয়, আমি অত দূরতে আনাইছি আপনারা কষ্ট কইরা, অনেক কষ্ট না আপনার। আপনি যে আইসুন, আমি দুই দিন হাতে মোবাইল করতেছি, থাকতাই না ঘর সহি লাগিয়া
চৌকি কি একেবারে ভাঙ্গা গেছে?
একেবারে ভাঙ্গে গেছে নাই বাবা, একেবারে জোড়া তালিদার কত চাহাম, অনেক একেবারে আউলিয়া গেছে গর, সহি নাই কিচ্ছু। আমনে দিবান, আমনেও দোয়া পাইবান। আমার সহিটা ভাঙ্গে পড়ে গেলে, কোমরটা ভাঙ্গে গেলে তো আরো একটু উঠতাম না, বইতাম না, তাও এখন একটু দৌড়ে দৌড়ে বেড়াই ঘুরি গাড়ি। এখন তো সহিয়ান ভাঙ্গে গেলে তো পড়ে গেলে তো আর ইয়া হইব। এখন বাবা আমি তো আর অকেম, আমার তো কেউ নাই, কেউ নাই, শুধু আপনারা আর এক আল্লাহ, আর যারা দিতাছে তারা, আর কেউ নাই, আমার কেউ নাই বাবা।
চৌকি কি আপনার খুব দরকার?
অনেক দরকার। এলে তো আপনার আমি মোবাইল দুই দিন হাতে করতাছি, আমি উঠতাই না ঘরের মধ্যে। সহিয়ান ভাঙ্গে গেলে আমি একলা একলা থাই, আমার ঘরত কেউ থাহে না, আমি একা একা হইতে থাই। এখন সহিয়ানে যদি ভাঙ্গে পড়ে যাইতে তো কমর আরো ভাঙ্গে যাইব, কিবা চলাম, চলার মতো কোনো পথ নাই, কিছু নাই। এখন আমার তো এই লাগে তো আপনার আমি দুইবার মোবাইল করছি, কালও করছি, আজকেও করছি, এই জন্যেই আপনারও দহরাম, আর যারা দিতাছে তাগর আরো বেশি দহরাম, আল্লাহ রসুলের দতে তাগর আরো বেশি দহরাম। আমি আমার ভূত নাই, খেত নাই, বাড়ি নাই, ঘর নাই, এক বাইত ঘর তুললে তাই বাবা, এই যে দশ বছর আছে আমার কিচ্ছু নাই এখন বর্তমানে। এখন এখন আমি তো খাওয়ারও কষ্ট ভুগতাছি বা এখন মানুষের বাড়ি যাইতারি না, রোদের লাগিয়া আটতারি না, ঠ্যাং টুং ভাঙ্গে নে। এখন আপনারা যদি আমারে যারা দেয় তাগরও দহরাম, আপনারাও দহরাম, আমারে কিচ্ছু আপনারা চাল ডাল আমারে কিনে দিতে হইব। এখন আমার চলবার মতো কোনো পথ নাই বাবা, কোনো পথ নাই এখন আমার। যারা দিতাছে তাগরও দহরাম, আপনাগরও দহরাম, সবারই দহরাম। আমি ঈদ দিছে, ঈদের সময় দিছিল কিছু, এটা তখন খায়া যায় বয়ে রয়েছি, অন্ত বাড়তে বাড়াইতারি না, বুড়া মানুষ, অন কই যায় পড়ি কই মরি। এখন তো আমার অচল, এখন আমি অচল। এখন আপনারা যদি আমারে দেহুন, আল্লাহ আপনি ঘরে দেখবো, আল্লাহ শান্তি রাখবো, শুয়ে রাখবো। আমি যা কইতাছি তা আপনি ঘরে হইব, আমার কেউ নাই।